ওবায়দুর রহমান ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মজদুর ভাই, উপস্থিত পোরশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলহাজ হাফিজুর রহমান হাফিজ ভাই, নওগাঁ জেলা নেতৃবৃন্দ নওগাঁ স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মুন্না ভাই, সদস্য এনামুল ভাই, আরো উপস্থিত আছেন পোরশা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাদিকুল ইসলাম সাদেক সহ পোরশা উপজেলার বিভিন্ন ইউনিট হতে আগত ইউনিয়ন হতে আগত নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরোটি বছর পর আমরা এরকম উন্মুক্ত পরিবেশে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি, যেখানে আমরা জাতীয়বাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি বিগত দিনে ঘরের মধ্যে। সত্যি আজকে এক আনন্দময় দিন, যেখানে আমরা সারাগাছি চত্বরে শহীদ মিনারের মতো জায়গাতে দাঁড়িয়ে উন্মুক্ত পরিবেশে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। এই আজকে সুদিন এমনি এমনি আসেনি, সুদিনের জন্য আমাদেরকে দীর্ঘ সতেরোটি বছর ত্যাগ, তিতিক্ষা, লড়াই, সংগ্রাম করতে হয়েছে। যে সময় আমাদের ক্যারিয়ার নিয়ে ভাবার কথা, সে সময় আমরা দলের সামনের কর্মসূচি কি হবে সেটা নিয়ে চিন্তা করেছি। রোদে পড়ে বৃষ্টিতে ভিজে ত্যাগ পরিশ্রম করে আমরা বিগত দিনে প্রতিটি কর্মসূচি পালন করেছি, যার ফলে আজকে আমরা এখানে উন্মুক্ত পরিবেশে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য একত্রিত হতে পেরেছি। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, যেই দিন সুদিন নয়। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার একটি কথা বলছে যে অন্য যে কোনো নির্বাচনের তুলনায় সামনের এই নির্বাচন কঠিন হতে পারে, কঠিন হতে যাচ্ছে, চারদিক থেকে ষড়যন্ত্র চলছে। ডাইনি হাসিনা, খুনি হাসিনা পালিয়ে গেল, তার ষড়যন্ত্র পালিয়ে যায়নি। তিনি দিল্লিতে বসে তার এজেন্টের মাধ্যমে ষড়যন্ত্র বাস্তবায়ন করছে, চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কোনো সময় এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব, সামনে জানে আমরা সুফল ভোগ করতে পারি সেই লক্ষ্যে কাজ করতে কাজ করে যাব। এই জন্য আমাদের দরকার বিগত দিনে যারা ছিল, মাঠে ছিল, বিগত দিনে কর্মীদের মূল্যায়ন করতে হবে। বিগত দিনের মূল্যায়ন, কর্মীদের মূল্যায়ন না করলে কর্মীরা রাগ অভিমান করে দূরে সরে যেতে পারে। আগাছায় পানি দিয়ে কোনো লাভ নাই, আগাছে পানি দিয়ে ফল পাওয়া যাবে না, গাছে পানি দিতে হবে। সংগ্রামী ভাইরা আমার, যাই হোক সময় সংক্ষিপ্ত, আমাদেরকে নির্বাচনের জন্য কাজ করে যেতে হবে, কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে, জিয়াউর রহমানের আদর্শ বজায় রাখতে হবে, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যেতে হবে, কাজ করে যেতে হবে। সর্বোপরি দিয়ে আমাদের আপসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সুস্থতা কামনা করছি। এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে।